অতিরিক্ত ঘুম হতে পারে যেসব রোগের কারণে। 1, লিভার ও কিডনি অসুস্থ হলে। 2, মানসিক রোগের কারণে। 3, শরীরে রক্তশূন্যতা দেখা দিলে। 4, ডায়াবেটিসের কারণে ঘুম বেশি হয়। 5, এমনই ক্যান্সারের কারণে অতিরিক্ত ঘুম হতে পারে। খালি পেটে কাঁচা রসুন খেলে কি হয় জেনে রাখুন। 1, ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। 2, হৃদরোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। 3, রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমে। 4, লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করে। 5, ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। চাল ধোয়া পানি যেসব কাজে লাগে জেনে রাখুন। 1, ব্রণের প্রকোপ কমায় এবং কালো দাগ দূর করে। 2, মুখে ম্যাসাজ করলে ত্বক ফর্সা হয়। 3, মাথায় দিলে চুলের ফলিকলে পুষ্টি যোগায়। 4, এই পানি খালি পেটে পান করলে ওজন নিয়ন্ত্রণে থাকে।